গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর নতুন একটা ব্লগে তোমার অনেকদের অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। তো চলো সকাল সকাল উঠে আজকে আমি একটু গাছে জল দিয়ে দিচ্ছি, কেননা গাছের পাতাগুলো আমাকে দেখে মনে হচ্ছে যেন খুব রাগ হয়েছে, কেমন যেন মুখটাকে বেঁকিয়ে শুয়ে পড়েছে এই রকম টাইপের। তো যাই হোক, আমি সকালবেলা উঠে এসেই রান্নাঘরে দেখলাম গাছগুলোর পাতাগুলো যেন শুয়ে ঘুমাচ্ছে এরকম। তো দুদিন বলতে বৃহস্পতিবার দিন জল দিয়েছিলাম, আর পরে জল দেওয়া হয়নি, আজকে ওর জন্য দিলাম। আজকে হচ্ছে শনিবার। তো এই দেখো একটা সুন্দর ফুল ফুটেছে, এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম ছোটো গাছটায় লাল ফুল ফুটেছিল, আর এটা হচ্ছে পঞ্চজবা। তো আর জলটা না জানো তো যখন দিলাম তখন না খুব গরম ছিল দেখলাম, কেননা বাইরে আজকে রোদ্দুরটা প্রচুর, তো ভাবলাম একটু জলটা বের করে দিই কল থেকে দিয়ে, তারপরে আবার একটু নতুন জল ঠান্ডা জল করে তারপরে গাছটাতে দিচ্ছি, তা না হলে আবার গাছটা যদি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে আমি একটা বড় টবের মধ্যে দেবো এখন, একটু মানে কালকের দিয়ে দেবো, কালকে রবিবার, কালকে তোমাদের দাদাভাইয়ের সময় থাকবে, ওই জন্য কালকে করে দেবো। তো পাতাগুলো অনেক শুকনো শুকনো হয়ে গেছিলো, তো যাই হোক আর রাগ করবে না ওরা, ওদেরকে সুন্দর করে জল দিয়ে দিলাম। আর একটা টিফিন বক্সের মধ্যে দেখলে তোমরা এই যে অ্যালোভেরা গাছ, এটা হচ্ছে আমার মেয়ে স্কুল থেকে নিয়ে এসছে। এখন গরমের ছুটি পড়ে গেছে, ওদেরকে একটা একটা করে সবাইকে গাছ দিয়ে দিয়েছে ওদেরকে মানে বাড়িতে নিয়ে গিয়ে যত্ন করার জন্য। তো যাই হোক, এখানে দেখো সকালবেলা টিফিন বানাবো, ডিম টোস্ট পাউরুটি নিয়ে নিয়েছি, আর মেয়ে আর ওর বাবার জন্য করে দিয়েছি প্রেশার কুকারে আলু সিদ্ধ ভাত। যেহেতু আজকে শনিবার, আজকে ওরা চলে যাবে হচ্ছে ক্লাসে, আর ভাতটা খেয়ে গেলে কি একটু ভালো হয়, কেননা অনেকটা লেট হয়ে যায় তো জানোই তোমরা, তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি যখন আমি চাই। আজকে এখনও পর্যন্ত ওদের প্রচুর লেট হচ্ছে, আমি এখন এডিট করছি, বাজে হচ্ছে 3:30। তো যাই হোক, ওদেরকে ভাতটা সুন্দর করে মেখে দিয়েছিলাম, মেখে টেখে মানে dim bhaja করে আলু দিয়ে মেখে একদম দিয়ে দিয়েছি। বাবা আর মেয়ে দুজনা মিলে খাবে, কিন্তু ভাতটা আমার মেয়ে আর খায়নি, তো ওকে আমি দিয়ে দিয়েছি টিফিন বক্সে করে। আর তোমাদের দাদাভাই বাজার করে এনেছে এখানে মাছ, আজকে রান্নাবান্না কিছুই হবে না। তো চলো আজকে ছোট্ট ব্লগ একটা শেয়ার করলাম, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।